যাদের সাথে মানুষের যোগাযোগ আছে, যারা মানুষের কথাগুলো শুনতে পায়, যারা মানুষের কথা মানুষের কথাগুলো তুলে ধরতে পারে, এইরকম ব্যক্তিদের মাধ্যমে যখন সরকার গঠিত হবে তখন সামগ্রিকভাবে তারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা চিন্তা করবেন, তাদের জন্য কাজ করবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের প্রত্যক্ষ প্রতিনিধিদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব না দিলে রাষ্ট্র সংস্কারের উদ্যোগ সফল হবে না। তিনি মনে করেন, যারা নির্বাচনের আগেই সংস্কার চায় তারা ভুল করছে, কারণ এসব সংস্কার কার্যকর করতে জনগণের সঙ্গে সত্যিকারের সংযুক্ত নেতাদের প্রয়োজন। সোমবার সতেরো ফেব্রুয়ারি কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করে আমরা বিএনপি পরিবার, যা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ফটো সাংবাদিকদের আর্থিক সহায়তা দিতে আয়োজন করা হয়েছিল। তারেক রহমান হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি নির্বাচন পেছানো হয় তবে তা দেশ ও সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র আরও গভীর করবে। তিনি দাবি করেন, রাজনীতিবিদরাই দুই বছর আগে রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিয়েছিলেন, অন্য কেউ নয়। তিনি বলেন, যদি সত্যিকারের সংস্কার করতে হয় তাহলে তা রাজনীতিবিদদের মাধ্যমেই বাস্তবায়ন করতে হবে। রাষ্ট্র পরিচালনায় দক্ষতা আনতে রাজনৈতিক নেতৃত্বকে বুদ্ধিজীবী, পেশাদার ও নাগরিক সমাজের পরামর্শ নিতে হবে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এই পরামর্শগুলোর উপর ভিত্তি করেই দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। তবে যতক্ষণ পর্যন্ত জনগণের প্রত্যক্ষ প্রতিনিধিরা দেশ পরিচালনার দায়িত্ব না পায় ততক্ষণ পর্যন্ত কোনো সংস্কারই পুরোপুরি বাস্তবায়িত হবে না। তারেক রহমান আরও বলেন, জনগণের সঙ্গে যাদের প্রত্যক্ষ সম্পৃক্ততা আছে তারাই তাদের চাওয়া পাওয়া বুঝতে পারে এবং জনগণের ইচ্ছার আলোকে দেশকে এগিয়ে নিতে পারে। তিনি বলেন, দেশের মানুষ চায় তাদের মৌলিক অধিকার ও অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করেই বাংলাদেশ গড়ে উঠুক। আহত সাংবাদিকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, দলের পক্ষ থেকে তাদের সাধ্যমতো সহযোগিতা করা হবে। Deshjogot desk news.